বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদেরকে আজকে একটি কার্টুন ডিজাইনিং সিস্টেম আবার দেখাচ্ছি। এখানে একটু রিয়েলিস্টিক কিছু সিনারিও থাকবে। তো প্রথমে এটির আউটপুটটা দেখব, পরবর্তীতে এটা কীভাবে বানানো হয়েছে সেটা আমরা দেখতে চেষ্টা করব। আমরা একটু আউটপুটটা দেখি আগে। এবং প্রতিটা সিনকে আমরা কিভাবে আলাদা করেছি এবং সেখানে আমরা কি কি সিস্টেম কাজে লাগাতে পারি সেটা আমরা দেখব। সো আমরা এখানে অলমোস্ট দেখতে পেয়েছি যে কিভাবে আমরা এই ধরনের কার্টুন বানাতে পারি। এখন আমরা Canva ড্যাশবোর্ডে চলে এসেছি। Canva ড্যাশবোর্ডে চলে আসার পর আমি কি করলাম, ভিডিওতে চলে আসলাম। ভিডিওতে এসে ক্রিয়েট এ ব্ল্যাঙ্ক ক্লিক করলাম। যেহেতু আমরা এই ধরনের একটা সিনারিও ব্যবহার করেছি সেটা আমরা ফটোসে গেলে পেয়ে যেতে পারি। এখানে আমরা কার্টুন জাঙ্গল এভাবে যদি আমরা দিই, বিভিন্ন ধরনের ফটোসগুলো আমরা পেতে পারি। সো এখান থেকে আমরা আমাদের কনসেপ্ট ওরিয়েন্টেড আমরা কি করতে পারি, সিনারিওগুলো নিতে পারি। সো এই ধরনের আমরা একটা সিনারিও নিব। নেওয়ার পর আমরা ট্রাই করব আমাদের কাজগুলো করতে। সো আমি এই ছবিটাকে কপি করছি, কপি করে এখানে নিয়ে আসছি, নিয়ে আসলাম। নিয়ে আসার পর আমার এখানে শুরু থেকেই আমি যে অবজেক্টটা দিয়েছি সেই অবজেক্টটা আমরা খুঁজতে চেষ্টা করব। আমরা চলে যাব ভিডিও মডিউলে। ভিডিও মডিউলে চলে যাব। এখানে প্রচুর পরিমাণে বিভিন্ন ক্যারেক্টার আছে। সো এটাকে এমন হতে হবে এমন কোনো কথা নেই। আমি মনে করলাম কি এই কার্টুন ক্যারেক্টারকে আমি নিচ্ছি। ওকে, তাহলে এই কার্টুন ক্যারেক্টারকে নিলাম এবং যদি আপনার Canva Pro থাকে তাহলে আপনি এটির ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে পারছেন। ব্যাকগ্রাউন্ড রিমুভারে ক্লিক করার পর আপনার এটা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেল। সো এখানে একটা দেখতেছি কি আমরা ওয়াকিং সিস্টেম বা ওয়াকিং বিহেভিয়ার আছে। সো এটিকে আমরা কিভাবে কাজে লাগাবো, এটা সামনের দিকে কিভাবে আসবে আমরা একটু দেখার চেষ্টা করব। এই সিনটাকে আমরা আরও একটিতে নিয়ে আসবো এবং আনার পরে একটু সামনে নিয়ে আসবো। তারপর আবার এটিকে আরেকটা সিনে নিয়ে আসবো, তারপর আরেকটু সামনে নিয়ে আসবো আবার। ওকে, এখন এখানে একটা ট্রানজিশনাল ইফেক্ট লাগাতে হবে। ওকে, যেহেতু একটি স্টেজ থেকে আরেকটি স্টেজে আসছে, সেটা আমাদেরকে এটা একটা ট্রানজিশনাল ইফেক্টে নিয়ে যেতে হবে এবং ফাইনালি এটার আউটপুটটা আমরা একটু দেখার চেষ্টা করি। তাহলে দেখা যাচ্ছে কি এখান থেকে এক স্টেপ থেকে স্টেপ সে ওয়াক করে করে চলে আসছে। ওকে, সো এইটা হচ্ছে স্টেপ বাই স্টেপ সিন তৈরি করা, মানে একটার পর একটা সিন তৈরি করা, এটা ওয়াকিং বিহেভিয়ার। এবার এটার মতো যদি আমরা এখানে কোনো ধরনের অ্যানিমেটেড এগুলো যদি করতে চাই তাহলে আমরা কিভাবে করতে পারি? মনে করলাম আমরা এখান থেকে একটা এলিয়েন কার্টুনকে নিয়ে আসলাম, হ্যাঁ। সো আমরা এটাকে জঙ্গলে মুভ করাচ্ছি। সো এটা কিভাবে মুভ করতে পারে, আমি এটার ব্যাকগ্রাউন্ডটাকে কি করব, ডিলিট করে নেব। ডিলিট করে নিলাম। এবার এটার একটা নতুন সিন তৈরি করলাম। সিন তৈরি করার পর আমি এখানে আসলে কি করব এবার একটু ভালো করে দেখি। এখানে এটা আমি ডিলিট করে দিলাম। করে দেওয়ার পর এখানে আমরা একটা জঙ্গল ব্যাকগ্রাউন্ডে এলিয়েন নিয়ে আসলাম। সে এখন কি করছে, দৌড়াচ্ছে। সো আমরা এটা কিভাবে করতে পারি, এখানে চাইলে আমরা বিভিন্ন স্টোরি সেট আপ করতে পারবো। ফার্স্ট অফ অল আমরা একটু দেখি ঠিক এই জায়গা থেকে। ওকে, সে দৌড়াচ্ছে। এবার এই সিনটাকে আর একটু নিয়ে আসলাম এই জায়গায়, সে এই জায়গায় চলে আসলো। এখানে সে এই জায়গায় চলে আসলো, সে এই জায়গায় চলে আসলো। ঠিক প্রতিটা সিনকে আমরা যদি ঠান্ডা মাথায় পরিকল্পনা করি তাহলে আমাদেরকে চিন্তা করতে হবে প্রতিটা মোশন ইফেক্টগুলো আমরা কিভাবে দিতে পারি। এখানে চলে আসলো। এইগুলোই সাধারণত আপনার সিন ডিস্ট্রিবিউশন বা মোশন ইফেক্টগুলোকে সে ডিফাইন করে।
মূলত এই সব জিনিসগুলোর উপর নির্ভর করে একটি কার্টুন তৈরি করা, এবং কার্টুনগুলো সাধারণত এই ধরনের সিস্টেমে তৈরি হয়ে যায়। ওকে, সো আমরা এখানে অনেকগুলো মোশন ইফেক্টের কাজ করেছি, আমরা এই জায়গা থেকে দেখার চেষ্টা করি। আপনি যখন কাজগুলো করতে থাকবেন তখন আপনার জন্য আসলে কিছু চ্যালেঞ্জ ক্রিয়েট হবে, সেই সব চ্যালেঞ্জগুলো আপনাকে সলভ করতে হবে। সো এখানে অনেক জায়গায় আমরা ট্রানজিশনাল ইফেক্টগুলো লাগিয়ে দিইনি, এগুলো এখন আমরা সেট করে নেব। তাহলে একটা যদি আমরা কার্টুন ছোটোখাটো ডকুমেন্টারি তৈরি করতে চাই তাহলে আমাদের বিষয়গুলো খেয়াল রাখতে হবে। কিভাবে আমরা সিন ডিস্ট্রিবিউশন করব, আমরা সচরাচর এমনি নিজেরাই দেখেছিলাম কি কিভাবে আমরা কার্টুন অ্যানিমেট করতে পারি, এই সব জিনিসগুলো। আপনারা যারা ডেডিকেটেডলি কাজ শিখছেন বা কাজ করছেন তারা আসলে ক্যানভার ফিচারগুলো ব্যবহার করে দেখতে পারেন কিভাবে ডেডিকেটলি আপনারা কি করতে পারেন, ক্যানভার ফিচারগুলো ব্যবহার করে কার্টুন তৈরি করতে পারেন। সো আমরা এখানে একটা এলিয়েন দৌড়াচ্ছে দেখলাম। আফটার that আমরা এই অবজেক্টটাকে কপি করে নিয়ে আসি। এই অবজেক্টটা ওকে, এখানে এই অবজেক্টটাকে আমি কি করব, এখান থেকে জাস্ট জাম্প করে এই জায়গায় চলে আসছি, এটা দেখাবো। সো আমি এই জায়গা থেকে অবজেক্টটাকে নিয়ে নিলাম। এরপর আমি এটার যেহেতু অ্যানিমেশন পাথটা নতুন করে করব, সো আবার দেখাচ্ছি আপনাদেরকে, এটা আছে, আমরা এটার অ্যানিমেশন পাথটা ক্রিয়েট করব।
ওকে, আমরা এটা ক্রিয়েট করলাম। সো এইসব অ্যানিমেশনগুলো যখন আমরা তৈরি করে ফেললাম, তখন আমরা চাইলে কি করতে পারি, আমাদের এবার ভয়েস ওভারগুলো দিতে পারি। ভয়েস ওভারগুলো আমরা কীভাবে দিব সেটা আমরা একটু দেখে নিই। সো এখানে আমরা প্রতিটা কাজ করে নিয়েছি। এখন আপলোডসে চলে আসতে হবে অথবা অডিওতে চলে আসতে হবে, যে কোনো একটাতে কাজ করতে হবে। সো আমরা চলে আসলাম, আমরা অডিওতে আসলাম, আসার পরে রেকর্ড your সেলফে চলে আসবো। তখন আমাদের রেকর্ডিং স্ক্রিন এটা কাজ করবে। এটি কাজ করলে আমরা কি করতে পারি, কিভাবে আমাদের ভয়েস ওভারগুলো সেট করতে পারি সেটা আমরা দেখব। সো এখানে আপনারা চাইলে আপনাদের নিজস্ব স্ক্রিপ্টগুলো ব্যবহার করতে পারেন। যেমন আমি জাস্ট ধারা বর্ণনা দিব। একটি লোক একদিন একটি জঙ্গলে হাঁটছে এবং সে অনবরত হাঁটার পর সে হঠাৎ দেখতে পেল জঙ্গলে একটি এলিয়েন দৌড়াচ্ছে। সেই এলিয়েন দৌড়ানোর পরপর সে দেখতে পেল কিছু সুপারম্যানের বংশধর বা সুপারম্যান তার ফ্যামিলি নিয়ে সে চলে আসলো এবং সেখানে একটি সুন্দর ঘটনা ঘটলো। এরকম একটা চাইলে আপনারা ধারা বর্ণনা দিতে পারেন। এবার সেভ এক্সিট করে চলে আসতে পারেন। এই যে ধারা বর্ণনাটা হলো, সেই ধারা বর্ণনাটা আপনি কিভাবে সেট করতে পারেন, এটিকে আপনি এখানে কি করতে পারেন, নিয়ে আসতে পারেন। তবে এটি এখন ভিডিও আকারে চলে এসেছে। সো এখন আপনারা কি করছেন, এবার এটিকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নিয়ে চাইলে আপনারা কি করতে পারেন, সেভ করে এটা MP3-তে কনভার্ট করে নিতে পারেন। সো এই ধরনের কাজগুলো আপনারা করতে পারেন। মনে করলাম আপনি এখানে সমস্ত কাজগুলো গুছিয়ে নিয়েছেন। সো এইবার আপনি কি করবেন, এবার এখান থেকে মনে করেন কোনো একটি অডিওকে আপনি কি করলেন, সেট করলেন। সেট করে আপনি সেটিকে আপনি এখানে অডিওটাকে সেট করলেন। এবার এটাকে সেম এখানে যতটুকু ডিস্ট্রিবিউট করা দরকার ততটুকু আপনি ডিস্ট্রিবিউট করে নেবেন সিন ওরিয়েন্টেড। বাস, এটা আপনার সাথে যখন সামঞ্জস্য হয়ে যাবে তখন আপনি শুনতে পারবেন। ঠিক এইভাবে চাইলে আপনি নিজের ধারা বর্ণনা দিয়ে এটি মোটিভেশনাল ভিডিও তৈরি করতে পারেন অথবা কার্টুন তৈরি করতে পারেন। মূলত Canva কার্টুনগুলোর মাধ্যমে আপনারা এই ধরনের কাজগুলো তৈরি করে কার্টুন ক্যারেক্টারগুলো তৈরি করে এবং এই কার্টুন ক্যারেক্টারগুলোর মাধ্যমে আপনারা চাইলে আপনাদের ফেসবুকে সুন্দর কিছু ইনকাম করতে পারেন। তো এইসব জিনিসগুলো আপনাদের কাছে শিক্ষণীয় হবে। Thank you everyone. তাহলে আমরা বুঝতে পেরেছি কিভাবে কিছু কার্টুন সিন তৈরি করা যায় এবং কিভাবে কার্টুন ফিল্মগুলো আসলে তৈরি হয়। ধন্যবাদ সবাইকে। সবাই আমার পেজে থাকবেন এবং কমেন্ট করবেন। নিত্য নতুন আপনাদেরকে ক্রিয়েটিভ কিছু দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম।